আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমিও আল্লাহর রহমতে অনেক অনেকটাই ভালো আছি। Welcome to Zisan Bhai Y T. Guys, তোমরা অনেকে জানো যে আমি বাংলাদেশকে ব্যাজেস কিনে গ্লোবালের সামনে রিপ্রেজেন্ট করি। I mean পুরো বিশ্বের মধ্যে বাংলাদেশ থেকে আমি থাকি এক নাম্বারে। আর এর আগের সিজনে একজন তেরো লক্ষ ব্যাজেস কিনেছিল, তার ইউআইডিটা এখন সার্চ করে দেখো, তার আইডিতে মাত্র এক ব্যাজেস ছিল। আর ওই সিজনে আমি কিনেছিলাম উনত্রিশ হাজার ব্যাজেস। তাহলে গাইস অফিসিয়ালি কিন্তু আমি গ্লোবাল টপ ওয়ান ছিলাম, কোনো গ্লিচ করে না, কোনো ফেক ভাবে না, রিয়াল ভাবে আমি ছিলাম গ্লোবাল টপ ওয়ান। প্রিভিয়াস সিজনে যে তেরো লক্ষ ব্যাজেস কিনেছিল তার আইডিতে এখন মাত্র এক ব্যাজেস আছে, আর আমি কিনেছিলাম উনত্রিশ হাজার, তো আমার আইডিতে স্টিল উনত্রিশ হাজার ব্যাজেসই আছে। তো গাইস অনেকে মনে করো আমি শুধু ব্যাজেস কিনি ডায়মন্ড উড়াই, আমার আইডিতে কোনো কালেকশন নাই। তো তোমরা আমার ভলটা দেখে নাও, পনেরোশো তিন ভল্ট আছে। বাংলাদেশে হাতে গোনা দুই থেকে তিনটা আইডি যদি দেখো তার মধ্যে একটা, মানে খুব রেয়ার একটা আইডি। ইমোটস রয়েছে দুইশো ছাপ্পান্নটা, অ্যানিমেশন রয়েছে আটচল্লিশটা, এবং এখানে লোক চেঞ্জেরও বান্ডেল অনেক রয়েছে, টুপি রয়েছে নয়শো পঁচিশটা। গাইস অনেক অনেক কিন্তু বান্ডেল রয়েছে, ইভলিউশন স্টোন অনেক রয়েছে, ম্যাজিক কিউব রয়েছে তোমার হচ্ছে সেভেন্টি সিক্স, ইভোস রয়েছে তোমার বিশটা, তাছাড়া তেরোশো গান স্কিনও কিন্তু এই আইডিতে রয়েছে। যেহেতু গাইস আমাকে একজন আবার গ্লোবাল টপ ওয়ান থেকে সরাই দিছে, এখন আমি কি করব guys, global top one run করব। তো আমার কারেন্ট সিজনে তোমরা ব্যাজেস দেখতে পাচ্ছ এগারো হাজার পাঁচশো চব্বিশ আছে। তো আমি আরও কিছু কিনবো, কিনে চলে যাব আবারও গ্লোবাল টপ ওয়ানে। গাইস যারা এখনও zisan vai yt YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি অল প্রেস সিলেক্ট করে দাও। আর গাইস যারা আমার ভিডিওতে এখনো লাইক দাও না, দ্রুত লাইকটা দিয়ে দাও। আর আমি তোমাদেরকে আমার ফুল প্রোফাইলটাও দেখাই দিলাম, ঠিক আছে গাইস। তো এটা বাংলাদেশের one of the top account ছাড়া কিছুই না। যদি হাতে গোনা দুই থেকে তিনটা আইডি থাকে তার মধ্যে একটা এই আইডি আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, ঠিক আছে গাইস। তোমরা অনেকে ভাবো আমি শুধু তোমাদের জন্য কিছুই করি না, ডায়মন্ড নষ্ট করি এতটুকুই, কিন্তু না গাইস, তোমাদের জন্য টুর্নামেন্ট আনি, public tournament, audience tournament, A to Z কিন্তু আমি আমার এই চ্যানেলে আনি। কিছুদিন আগে একটা টুর্নামেন্ট এনেছিলাম, সেটা কিন্তু লিগ স্টেজ চলতেছে, গ্র্যান্ড ফাইনাল কিন্তু খুব দ্রুত স্টার্ট হয়ে যাবে। সেটার প্রাইস ফুল তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা। আর একটা জিসান ওয়ারিয়র অন্য একটা চ্যানেল বিডি সেভেন্টি ওয়ান জিসান, সেই চ্যানেলেও কিন্তু একটা টুর্নামেন্ট রানিং, সেটার প্রাইস চৌচল্লিশ হাজার চারশো চৌচল্লিশ টাকা। আরেকটা টুর্নামেন্ট এই চ্যানেলে কিন্তু খুব দ্রুত পাবলিশ হবে, সেটার প্রাইস ফুল থাকতেছে দুই লাখ বাইশ হাজার দুইশো বাইশ টাকা। ভাই কে দিতাছে এমনি তোমাদেরকে? শুধু জিসান ভাই ওয়াইটি দিচ্ছে, ঠিক আছে। তো তোমাদেরকে আমার পজিশনটা দেখাই দিই, রিজনে কিন্তু টপ ওয়ানে আছে, কিন্তু গ্লোবালে একজন ভাই এগারো হাজার ছয়শো চোদ্দো নিয়ে নিয়েছে, মানে কিছু বেশি আর কি সামথিং। তো গাইস কথা না বাড়িয়ে আমি ব্যাজেস কিনবো। আর আমি তোমাদেরকে বলে দিই, টুর্নামেন্ট শুধুমাত্র আমি তোমাদের জন্যই আনি, ঠিক আছে। তোমরা যারা বলো যে ভাই তোমাদের জন্য কিছু করি না, কিছু আর বলার নাই। এর আগে ভাই আমি একটা টুর্নামেন্ট এনেছিলাম এগারো হাজার একশো এগারো টাকা, তারপর আমি এনেছিলাম একটা বাইশ হাজার দুইশো বাইশ টাকা, এগারো হাজার একশো এগারো টাকা তারপরে এনেছিলাম, তার আগে এনেছিলাম বাইশ হাজার দুইশো বাইশ টাকা, তারপরে এনেছি তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা টুর্নামেন্ট। তারপরে আর একটা চলতেছে চল্লিশ হাজার চারশো চৌচল্লিশ টাকা। তারপরে এই চ্যানেলে খুব দ্রুত আর একটা টুর্নামেন্ট পাবলিশ হবে, সেটা প্রাইস পুল থাকতেছে দুই লাখ বাইশ হাজার দুইশো বাইশ টাকা। তাহলে কেটা করতেছে তোমাদের জন্য এত কিছু? শুধু কে ভাই? zisan vai yt। তো কি বলবো আর তোমাদেরকে যারা উল্টাপাল্টা কমেন্ট করো। তো ভাই কথা বলতে বলতে আমি ব্যাজেস কিনা ফেলাইছি ভাই, কি আর বলতাম, বেশি ব্যাজেস তো না। তো আমার কিন্তু হয়ে গিয়েছে ভাই, দেখাই নাকি এগারো হাজার পাঁচশো চব্বিশই দেখাই। তো গাইজ গ্লিচ I think কোনো একটা গ্লিচ খেয়েছে। তো আমি হচ্ছে আবার আমি আমার প্রোফাইলটা দেখাবো, এখান থেকে রিজনটা আমি আগে তোমাদেরকে দেখাই দিই বুয়া পাচ্ছে। তো আমার ব্যাজেস দেখতে পাচ্ছ বারো হাজার রয়েছে, বারো হাজার মানে বুঝতে পারছো গাইজ। তো গ্লোবাল টপ ওয়ানেও কিন্তু এখন রয়েছে অফিসিয়ালি zisan vai Y T in global top one. তো গাইজ যারা কোনো ভিডিওতে লাইক দাও নাই দ্রুত লাইকটা দিয়ে দাও। zisan vai yt YouTube চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনই সাবস্ক্রাইব করে দাও। আমাকে যদি কেউ টপ ওয়ান থেকে সরাই ফেলে আমি আবার তাকে টপ ওয়ান থেকে সরাই ফেলবো। সো গাইজ আল্লাহ হাফেজ, see you in the next video.